এক এক গুণা মনে করে করে একটা একটা ফোঁটা করে চোখের পানি ফেলে দেন আল্লাহর কসম চোখের পানি চল্লিশ বছরের রেজিস্টারকে এক মুহূর্তে মুছে দিতে পারে রাতের অন্ধকারে উঠে দেখার ফরু বিহীন এ এ গুনার কথা মনে করে করে ইস্তফা করতে পারেন সত্তর বছরের রেজিস্ট্রারকে এক মুহূর্তে মুছে দিতে পারে রাতের অন্ধকারে উঠে ভোর রাতে উঠে দু রাখাত নামাজ পড়েন দুই রাখাত নামাজ পড়েন পরে একশোবার খেলেমায় তৈরি পড়েন এটা হবে দেখারুল্লাহ একশোবার দুদ ছড়ি পড়েন এটা হবে রসুলের উপরে দূরত এরপরে নিজের গুণাগুলোকে মনে করে করে পড়তে থাকেন আস্তব গুনা করতে যেমন কেউ দেখেনি আমার সারেও যেন কেউ না দেখে আল্লবহীন জীবনে যে নামাজগুলো ছুটে গিয়েছে ওগুলো কথা মনে করে করে তোকে পানি ফেলে দেন আল্লাহর কসম চল্লিশ বছরও যদি নামাজ পড়ে না থাকেন নামাজ না পড়ে থাকেন যদি চোখের পানি ফেলে দিতে পারেন লজ্জিত হয়ে রব্বুল আলমিন মাফ করে দিবে শুধু মাফই করবে না গুনার রেজিস্টার কেনে কি তারা বদলিয়ে দিবে খোদা খোদানাখাস্তার চুরির গুণা দাগাতির গুণা জেনার গুণা মদের গুণা যদি লজ্জিত হয়ে রব্বুল আলমিনের কাছে ক্ষমা প্রার্থনা করতেই পারেন রাতের অন্ধকারে উঠে ذكروا الله فاستغفروا لذنوبهم ايه ايه جنا القضاء من اكبر اكبر رب العالمين قلن لا وَجَدُوا الله تَوَّابًا رَّحِيمًا ومن يعمل سوءا او يظلم نفسه ومن يعمل سوءا او يظلم نفسه ثم يستغفر الله لوجد فوجدوا الله توابا رحيما رب العالمين قال تم جدي هنا كوري فلو نفرماني كوري এরপরে যদি ছুটি এসে আমাকে আমার কাছে বলো তুমি আমাকে পাবে তুমি আমাকে রহিম পাবে তুমি আমাকে রহমান পাবে রুড়ে যাওয়া মাকে নারাজ করতে রেগে যাওয়া মাকে রাজি করতে তিন দিন লাগে রেগে যাওয়া বাবাকে না রাজি করতে এক সপ্তাহ লাগে রেগে যাওয়া নেতাকে রাজি করতে তো এক বছরেও হয় না সত্তর বছরের রেগে যাওয়া মালিককে নারাজ করতে এক সেকেন্ডও লাগে না 70 বছরের মালিককে রেগে যাওয়া মালিককে রাজি করতে একটা মুহূর্ত লাগে না ফাوجدু ওয়া ওয়াগলাوجدুল্লাহ গফুর আর রাহিম বাইতুল্লাহর خلافে মোট অক্ষরে লেখা मोठ অক্ষরে চতুর্দিক থেকে লেখা আছে চতুর্দিক থেকে সামনে দিয়ে লেখা আছে উমাইয়াবাল সুর্ আল আবযল ومن يعمل سوءا او يظلم نفسه فما يستغفر الله لا وجد الله غفور رحيما جنবেতুল্লাহ দাওয়া থেকে থেকে বলছে 50টা বছর তো গুনার সাগরে কাটিয়ে আল্লাহর ঘরে চলে এসেছো যার কাছে এসেছ তার কাছে যদি একটু কেঁদে কেঁদে বলে দিতে পারো তিনি غفور আর तवওয়াব হয়ে তোমার জন্য অপেক্ষা করছে তুমি কি তারপর যদুল্ল অফুল রহিমা হ্যাঁ যেন আলমিন বলেন আমার রহমের সাগরে একটু অবগাহন করেই দেখো না আমার মাক্সুরাদের সাগরে একটা ডুব দিয়েই দেখো না ভালো আমার মাক্সুরাদের সাগরে সকলে পড়েন আশুল استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله, الله, الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه না খাওনা বানা ভূগোতই না বিল্না যার কোনো গুণা ছিল না তিনি প্রতিদিন নেক্সট ওয়ার করতে নেক্সট বেশি যার কোনো গুণা ছিল না তার নাম কি মহামিদ মহাদুল রসুল লভ সল্লভ জীবনে কয়টা গুণা করেছেন নবুহতের আগেও করেননি নবুহদের পরেও করেননি বা আগেও করেননি বালে ঘর পরিও করেননি। নি রাসূল বলেন ফি কুল্লি ইয়াউমিন 70 আমি তো প্রতিদিন 70 বার ইস্তিগফার করি হ্যাঁ রাসূলের ইস্তিগফার শুধু আস্তা না ছিল বিষয়টা কি এমন মনানিস। নেই রাসূলের শুধু আস্তাগফির না ছিল রাসূলের ইস্তিগফার কি ছিল আল্লাহ তালা ছাড়া কেউ জানে না

আমি প্রতিদিন ছত্তরের বারের বেশি আল্লাহ কাছে ইস্তেফার করি বিখ্যাত সাহাবি আগর আল তালা তিনি বলেন আমি রসুলকে গুনতে দেখছি গন্তে রসুল বসে আছেন কথা বলতেছেন ফাঁকে ফাঁকেই বলেন রব্বি ঘুসিল্লি রব্বি ঘুসিল্লি আল্লাহ আমাকে মাফ করে দিন বলেন আল্লাহ আমাকে মাফ করে দিন বলেন রসুল বলতে থাকছেন আমি গুনতে বলতে রসুল আমি গুনতে থাকছি এক আমি বেশি মজলিস কতবার বলেছেন হাজার দাগার বলেন আমি একশো বারের বেশি গুনছি মুখারিরাবাদ বলেন আমি একশো বারের বেশি গুনছি আপনি আর আমি দু চারবার বলি তসবিটা রেখে দেই কি বাঁচতাম না বাঁচতাম اجلنا قم بكي بودلين أكشبار أستغفر الله أستغفر الله وأتوب إليه أستغفر الله وأتوب إليه أستغفر الله وأتوب إليه أستغفر الله وأتوب إليه أستغفر الله

আলিশ দা গো শুরুর দেখুম তোমরা না এ স্ট্রেক করো তুম মাথু এরপরে তবা করো এ মানে পেছনেরগুলো থেকে মাপ চাওয়া তাও মানে আগামিতে করবো না বলে ওয়াদা করা স্ট্রাক সার মানে পেছনেরগুলো থেকে কি চাওয়া আর তাওবা মানে আগামীতে করবো না বলে ওয়াদা করা করা আছি হজরতওয়াল রহমতুল্লা উদাহরণ দিতেন কোন ছেলে যদি বাবার সাথে গেলেন পঁচিশ বেজ কন না ছেলে দুষ্টুমি করে আরেকজনে বাবার কাছে ধরে নিচ্ছে তো এবার বাবাকে কি বলে এই ছেলে বাবার কাছে মাফ যা তো ছেলে কি বলে আব্বু মাফ করে দাও কি বলে এবার বাবা কি বলে আর কখন এটা করবা ছেলে আব্বু মাফ করে দাও আর করে এবার বাবা মুখে জড়িয়ে নেয় আর কি বলে জানেন যাও মুখ ধুয়ে ঘরে যাও যাও আমা অপেক্ষা করছে যাও ভাত খেতে যাও

ارجعي إلى ربك راضية مرضية ثم يكشي ربك كي كي بوليك يا الله الله ولا رب ادخلي في عبادي وادخلي جنتي جاو خلدي جَنَّةٌ ما কি বলে বলেন যাও ঘরে যাও জান্নাত তোমার খ আমার রসুলের সাথে চলে যাও খলিলের সাথে চলে যাও সিদ্দিক আকবরের সাথে চলে যাও ওদুখুলি ফি আবাদি ওদুখুলি জান্নাতি শিক্ষকের সাথে বেয়া তুমি করে তো ছাত্রকে দুইটা ব্যাথ লাগাই দিয়ে আবার স্যার বলে অন্য ছাত্রদেরকে বলে এই ওদের রাখ তোদেরকে সাথে রাখ বলে কি বলে না তোদের সাথে রাখ কিন্তু করতে আসবে ওদের সাথে বলে কি বলে না ঠিক রব্লা আলম বলেন গুনা করেছে তো ফিরে এসেছ আসো আমার ঘরে আসো আসো আমার ঘরে আসো আল্লাহ তালা মেহরবানি করে আমাদের সকলকে কথা বলে না সহজ করে